হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। যেমনটা দেখতেছো গেমের মধ্যে কিন্তু নাইমে গেছি, নাইমে অনেকের আমার বাঙ্গল লাগবো, ভাঙ্গি তো আর্সেনালটা খুলন লাগবো, নাহলে তো আর্সেনাল খুলতো না। কিন্তু এটা ভাঙতে তো সাত দিন লাগতেছে, কি শব্দ এই এই না না সব আয় হাই, সাবাস দোস্ত সাবাস, এটাই তো আমি চাইতেছিলাম। বাহ, এইসব মানবতার ফেরিওয়ালারা যে আমার ম্যাচের মধ্যে কইতে নিচে কইতে না, আচ্ছা বালাই কামটা হচ্ছে মানবতার ফেরিওয়ালা বা এক দুইটা ম্যাচের মধ্যে আয়া ফেললে ভালোই আমার লাগে। আর এটা মানে লুটসুট তো ভালো হইতেছে দেওয়া যাইতে, এটা লই নিলাম। এম টেনের এমো কই এতে এমো পাই গেলাম, এনো স্নাইপারের এমো আছে, স্নাইপার টাইম লইতাম নাকি? না না, স্নাইপার টাইপার চালাইতাই না, বিটুকের কালার তো আমি মনে হইছি না। দাঁড়াও, আর এক ফেসা আছে, এই ফেসার লাগে আমি এদিন এই ম্যাচের মধ্যে মরেছিলাম। এই অশুভ ফেসার লই আমি যেই ম্যাচের মধ্যে যাই এই ম্যাচে একটা না একটা মারা খাই, মানে লুট তো প্রচুর করে এলছি, আর্সেনালে লুট লইলছি, আর কোনো লুট আমার প্রয়োজন লাগতো না, দুইটাই ম্যাক্স গান আছে। দাঁড়াও, এমো এমো বলি ইনিমি খুঁজো, এই কি সাদা দেয়া যায়, এ দা দেখ, এটা হইতেছে দা এসবিডির পাওয়ার, মানে এসবিডির পাওয়ারটা দেয়া দিলাম, মনে হইতেছে কিন্তু পুরাপুরি মরছে না, অবশ্যই দেখতেছো হার্টের চিহ্ন গেছে না, তার মানে অবশ্যই আবার জীবিত হয়ে নামবো।
Yeah, boy.
আর তোমরা যদি মনে হয় তাহলে বট, আসলে এরা হইতেছে লেভেল ছাড়া প্রো, যার আর কোনো লেভেল নাই। আর ড্রেস আপ দেওয়া যায় না, এটা হইতেছে আমার কালেকশন প্যাক ডিলেট আছে, কারণ এইসব নামাইলে গেমের মধ্যে সমস্যা হয়, রিকোয়েল করে অনেক বেশি, কারণ এতে ডিলেট দিয়ে আমি খেলি যাতে। আবার এনে নেমে আছে, দাঁড়াও এটা মাইরে তো লাগবো, পরেরটা আমি কইতাছি কি হইব, মানে এই দাঁড়ায় ফুরি করে আবার দাঁড়াও যায় লই এনিমিটা কই, সাথে এসবিডি আছে, এটা একটা ওয়ান টাইপ যদি কিরে এনে তো আসিন কাহিনী। ও এই যে কালা কালা, এই যে এটা দেখতেছো না বট, আসলে একটা প্রো প্লেয়ার আছেন, কিন্তু এসবিডির সামনে ঠিকতাছে না, কারণ এসবিডি প্রথম একটা হইছে নব্বই, পরেরটা একশো দশ, তা টিকবো কই যে ইমোটটা দেখ, দেখে পরে মনের মধ্যে অনেক সমবেদনা দে দিয়া তুই ম্যাচের থেকে জাগা। ও হ, আরেকটা কথা, ভিডিও দেওয়ার পাশাপাশি অবশ্যই তোমরা চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবা, নাহলে কিন্তু হইতো না। দাঁড়াও, মানে আবার আর্সেনালে দাঁড়াও যাইতাম না কি, তো দেয় আবার এনিমি নামতাছে নাকি, নামতাছে না। ও এই যে এই যে নামতাছে, চুয়াত্তর চুয়াত্তর একশো বিশ, এরপর একটা একশো বিশ, একশো বিশ লাগে না। হাই রে, আমি কবে তাইলে রুকে আবার কেটা মারে সাইডের থেকে, এটা আমার কিল, ধরিস না ধরিস না ধরিস না, এটা আমার কিল, আমার কিল, যাতা মাথার মধ্যে তো সাবাস, কিলটা যদি চুরি চুরি হতে আজকে তুই ম্যাচের মধ্যে আজ যাইতারলে নাহলে তোর এনে আড্ডি গুড্ডি ভাই। এই যে এই যে দাঁড়া দাঁড়া, সমস্যা নেই। এই এটা কি প্রথমবারের হুকংটা না যেটা মারছিলাম গাড়িতে আমার মানবতার ফেরি বলাইছিন? হ হ, এটাই তো দেখাইতেছে এই হুকংটাই। দাঁড়াও, মানবতার ফেরিওয়ালার ঠেলা গাড়ি আমি বাহতাছি। আ আ সামনে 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 আস না রে, ডরাস করে রে, সামনে যখন গেম খেলতে আসতে ডরাস করে তারা হয়তো গুড়াগুড়ি চলতো না, মাথার মধ্যে যাতা দিয়ে তো এগারো না তেরো তেরো খাইছে, এজ এই ড্যামেজ দিছে, বিপুল পরিমাণ ড্যামেজ আমি এটা দিছি শেষ, এর এসপি মনে হচ্ছে শেষ না, আমার একটা মুভমেন্ট দেখা গুইরা গাইরে এই যে হ্যাঁ যাইতেছে না, হ্যাঁ কিন্তু মনে হচ্ছে এর পিছিয়ে তো আমরা গেছি গা, কিন্তু আমি তো গেছি না, এটা তোমরা আর আমি জানি। দাঁড়াও, এর গিয়ে মনে ধরো না যে একটাই হুদা, যা যা যা, শান্তি শান্তি শান্তি, এই তো শান্তি, যা যা যা, মানে এত শান্তি তোর কোনো গড়ে না আমার মনে করে না, মরাতে শান্তি তোর কোনোটা নাই। তুই আরেকটা ম্যাচ স্টার্ট দে, ম্যাচ তোর উপযোগ্য না। মানে আমার কি ওরম লাগবে আরও নিমি নেওয়ার পরে দাঁড়ো, ওটার ভিতরে ঢুকে দেখে লই সাইডটা বুটটা আর অনেক কিছু লই আন যা বেস্ট না, না মাথায় তো আরও পাওয়ারফুল বেস্ট আছে, এটা লাগতো না আমার। আর কি আছে এন তো খুললেই নাকি যাতে এটা ব্লেম আছে না, না এডাব্লিউএম চালানির ওয়াক্ত এন হইছে না, দাঁড়াও আরও পরে চালান লাগবো। পরে বলতে গেলে এই ম্যাচও চালাইতাম না এডাব্লিউএম, যেই ম্যাচে আমি এডাব্লিউএম চালাই এই ম্যাচে মারা খায়। আর যদি এডাব্লিউএম এর কোনো ম্যাচ আনতাম চাই তাহলে পুরা ফুল ম্যাচই এডাব্লিউএম দিয়ে আনবাম, কোনো এটা থার্ড পার্টি ম্যাচে ভিতরে এডাব্লিউএম ঢোকাইতাম না। আর ওখানে আমি খুবই সতর্কতার সাথে যাইতাছি, যাচ্ছে ইয়ের মধ্যে বিমা শক্তির মধ্যে তো আসি বর্তমানে, হ টিকিট তো আসি বিমা শক্তিতে, তো আমার কই যাওয়া লাগবো, যাও না নই লাগবো। দাঁড়াও মানে দেখিলে ইনিমি আছে আমার তো যেন ইনিমির গন্ধ পাই না আমার টানে হুদা শরীর। দাঁড়াও গেলো এন একটা কিছু কিনে লই গা, কারণ কিছু কিনা ছাড়া তো রইতো না। কই কি কিনন যা, ও মেডিকেট ফ্রিতে দিতেছে, ফ্রি ফ্রির মাল ছাড়া কিছু কিনি না আমি, টোকেন আমার জমা থাক, ফ্রির মাল ছাড়া কিছু কিনি না। দাঁড়াও অনেক গিয়ে ইনিমি আসোস রে, শব্দ টব্দ তো পাই না, শব্দ না পাইলে আটকা মারে কোন দায় করবো। এই যে ফেসা ভাই তুই আমার লগে তো জায়গা, তুই আমার লগে থাকস মানে আমার একটা অঘটন ঘটতে জায়গা, আমি ইনিমি দেখ চোখের সামনে কি রে এটা কি তা স্নাইপারে এম টু বি, না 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 ভাই আর যাই করস না করস এম টু বি লইতাম না জীবন হাতের মধ্যে আমি। সবই তো গুইরা গাইরা লাইতাছি কিন্তু ইনিমি সিনিমি তো একটা দেখা পাইতাছি না। দাঁড়া উফরে তো একটু একটু বাড়ি দিয়াই, জুম টুম বাড়ি দিয়াই, কই কই মাথার মধ্যে এই কি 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 আমি উফরে উঠছি জুম বাড়ি দিতাম, এ দিয়ে আমার বাড়ি দিতেছে। দাঁড়া এ কিতে কি আছে তে, এই ম্যাক্স সেভেন না ট্রোগন জানি, ম্যাক্স সেভেন না ট্রোগন জানি কি নিজেও কইতারি না কি আছেন দেখে লো। এতে এমপি ফাইভ, হাই হাই রে এম টেন তিন চিপের লাগাইছি, এমপি ফাইভ দেখেল তো এত বড় না আর কিছু কোন লাগতো না, এত বড় বড় ভাই আর দুনিয়ার মধ্যে মনে নাই। আচ্ছা যাই হোক এমপি ফাইভ মাঝে মধ্যে এমন কামি হয়ে দেয়, এম টেনের সামনে এমপি ফাইভ মনে হলো যে কি হয়ে পরে নিজেও কইতে না। দাঁড়াও এনতে কি কি আমার যাওয়া পিকের মধ্যে যাওয়া উচিত হইব নাকি আরো এনই থাওয়া উচিত হইব, নিজেও তো কইতেছি না, আমার মরণে টানতাছে। এই যে এই যে এই যে মরণে টানতাছে আমার এনে এরে টানতাছে। দাঁড়াও এই গ্লুয়াল মারলে তো তলে তা কি বাইরে নিজেও কইতারি না। দাঁড়াও সাতটা গ্লুয়াল আছে, কোনো বিষয় না, কোনো বিষয় না, আমি ইজিলি ইজিলি মেরেই তারাম। ডাইরেক্ট মেরি একটা করে রাশ দিতাছি, কারো রাশের উপরে কোনো কথা নাই, ডাইরেক্ট রাশ। আজ যদি বাস খাই তাহলে এটা পুরা দোষ হয়ে বইতাছে এই ফেসার কারণে, এই ফেসার লাগিয়ে বাসটা খাই, এটা আমার সারাদিন এই পিছে পিছে তাই দাঁড়াবেন তখন আমার বেগকে সে কেন এমন লাগবো যাতে ওয়ান টাইম না মারতে, ওয়ান টাইম মারলেও কি বডি শট লাগে। আর ওই যে শব্দ পাইতাছি একটু দাঁড়ায় হুইনা লইলাম যাতে আমার পাওয়ার শব্দ ছাড়া কি ব্যতীত হয়ে যায় মানে যে ডস দিবা ডস দিয়ে এই কি কি রে ভাই ডরাই হচ্ছে আটকা মারি রে, আমি কই এও দিয়ে আমার সাথে ডস দিতে হইতাছে। দাঁড়া ওই যে ড্যামেজ কিন্তু দিছি, এ নাইম মরতাছে, এই যে ফালদা নাইম মরতাছে, নামলেও কাম হইতো না, ডাইরেক্ট ডাইরেক্ট রাশ কি কই নামছে সাইডে সাইডে শব্দ হইছে, এই যে এই যে এই যে আরে ভাই তুই ম্যাক টেন দিয়ে আমার সাথে লাগ দিয়েছিস রে, এম টেনের তিনটা জাতা মারলে আর কিছু তাহে না, তাহে না, আর কিছু তাহে না লগে, আমিও তাহি না রে ভাই, আমিও তাহি না লগে। কত এসপি আছেন মাত্র চল্লিশ না আটচল্লিশ এসপি আছেন, আমিও তাহি না আর কি লগে এম টেনের জাতা খাইলে।